Welcome back to my channel Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। বাংলার সবচেয়ে বড় উপত্যকা গনগনি, banglar grand canyon gongoni আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটা জায়গা, যারা দূর থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি দেখে এনজয় করবেন এবং যারা পশ্চিমবাংলা থেকে দেখছেন তারা অবশ্যই এই জায়গাটা এসে ভিজিট করে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা। তো চলুন আপনাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করি। তো বাড়ির সকলে মিলে গনগনির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এটা আমার পুচকু ভাইপো এবং ভাই, বৌদি, মা, বাচ্চাদিকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো একটা গাড়ি করা হয়েছে, সেই গাড়ি করে আমরা রওনা দিয়েছি। তো গনগনির যে রাস্তাটা আছে সেটাও খুবই সুন্দর একটা জায়গা। আর গনগনিটাও কিন্তু আমরা যেয়ে দেখার পর খুবই আনন্দ করেছি। আর রাস্তাতেও খুবই এনজয় করতে করতে আমরা যাচ্ছি, গান চলছে এবং এই যে রাস্তাটা আছে সেটাও খুবই সুন্দর একটা রাস্তা। কথাই বলে না যে মঞ্জিল সে জ্যাদা সফর আচ্ছা হোনা চাইয়ে, তো এটা যেমন সফরটাও আচ্ছা ছিল আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। রাস্তাতে আমরা এনজয় করতে করতে যেমন গেছি আর সেখানে যেও কিন্তু মন ভরে গেছে। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনারা যারা ভাবছেন যে কোথায় ঘুরতে যাবেন তারা অবশ্যই গনগনি একবার এসে ভিজিট করতে পারেন। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, দুধারে শালবন আর মাঝখান থেকে রাস্তা, একটা অসাধারণ ফিলিংস। তো আমরা পৌঁছে গেছি গনগনি। তো এই বর্ডার থেকে কিছুটা ভেতরে, তারপরে এখানে আমরা এসে নেমে পড়েছি। তো এখানেও কিছু দোকানদানি হয়ে গেছে, আগে কিন্তু এসব ছিল না, এখন যেহেতু পিকনিক স্পট হয়েছে সেই কারণে অনেক রকমের হোটেল দোকানদানি বসে গেছে। আর অনেকেই কিন্তু ট্যুরিস্ট বাসে করে অনেকেই এখানে আসছে পিকনিক করতে, অনেকে গাড়ি করে আসছে। আর ওপর থেকে দেখুন জায়গাটা, আমরাও নেমে পড়েছি। আর ওপর থেকে দেখুন এই জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে নেমে নদীর সাইডে যেতে হবে। অনেকগুলোই সিঁড়ি আছে, সিঁড়িতে নামতে নামতে কিন্তু পা ব্যথা হয়ে যেতে পারে, তাও কোনো ব্যাপার না, জায়গাটা এতই সুন্দর যে কোনো কষ্টই মনেই হবে না। নদীর ধারে খুবই বাতাস দিচ্ছে, হালকা শীত আছে, তার উপরে রোদ্দুর আর হালকা মৃদু বাতাস, একদম মন ভরে যাবে। 2025 সালে এসে গনগনি অবশ্যই আপনারা একবার ভিজিট করে যাবেন। তো আমরা সিঁড়ি ধরে সকলেই নামতে শুরু করে দিয়েছি। আর আসা মাত্রই কিন্তু সকলেই ছবি তোলার জন্য মাতামাতি শুরু করে দিয়েছে। সিঁড়িতে নামতে নামতেই সবাই কিন্তু ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর বাচ্চারা তো খুবই আনন্দ করছে, সিঁড়িতে লাফিয়ে লাফিয়ে নামতে শুরু করেছে। আর আমি এখানে দেখুন এক হাতে ফোন নিয়ে ভিডিও করতে করতে কিন্তু নামছি।
যেহেতু আমি মোবাইল থেকে ভিডিও বানাই, সেই কারণে মোবাইল থেকেই ভিডিও বানাই, নিজেই এডিট করি, নিজেই সব কিছু করি। আর এখানে দেখুন আমার পুচকু ভাইপো কেমন পোজ দিয়ে ছবি তুলছে, ওকে যেভাবে বলছে হাসো তো হাসছে, এভাবে দাঁড়াও তো দাঁড়াচ্ছে, তো এভাবে ছবি তোলা হয়ে গেছে। তারপর আমরা নদীর সাইডে চলে এসেছি। দেখুন বড় বড় পাথর রয়েছে আর খুবই শান্তময় একটা জায়গা, মন প্রাণ ভরে যাবে। আর এখানে প্রচুর পাখির ডাক, সব থেকে ভালো লাগছে তো প্রচুর পাখির ডাক, কিচিরমিচির করে সারাক্ষণ পাখি উড়ে বেড়াচ্ছে এবং পাখির ডাক, তার সাথে বাতাস, অসাধারণ একটা জায়গা। এখানে যদি একটা নৌকা থাকতো আরও খুবই ভালো হতো। আমি তো নৌকা চড়ে এপার থেকে ওপারে যেতাম, যেহেতু নৌকা নাই বলে সেই পারটা ফাঁকা, আর এপারে সকলে মিলে ছবি তুলছে। আর আমি ওখানে একটা বড় পাথর আছে সেটাই যাওয়ার চেষ্টা করছিলাম সেখান থেকে যেয়ে দাঁড়িয়ে ছবি তোলার জন্য, কিন্তু ভয়ও লাগছে যদি পড়ে যাই। কিন্তু আমি তো আর কোনো জামা কাপড় নিয়ে আসিনি, ভিজে গেলে কিন্তু ভিজা গায়ে থাকতে পারি, যেহেতু শীতকাল ভিজা গায়ে থাকা সম্ভব নয়, সেই কারণে একটু নেমে ছবি টবি তুলে নিয়ে উপরে চলে এসেছি। তারপর নদীর সাইডে আমরা ভিজিট করার পরে অনেকটা সময় হয়ে গিয়েছিল, তো আমরা প্রথমে খাওয়ার জন্য চলে এসেছি। একটা হোটেল দেখে আমরা ভাত খেতে বসে পড়েছি। ঘর থেকে আমরা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, আর প্রায় এখন 1টা বাজছে, তাই জন্য প্রথমে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার চারিদিকটা আমরা ঘুরে দেখব। আর এখানে দেখলাম এরা উনানেই ভাত করছে, আর সামনে এখানে জলের কল ছিল, সেখানে হাত ধুয়ে এসে আমরা ভাত খেতে বসে পড়েছি। তো এখানে আমাদের ওখানের থেকে একটু খাবারের দাম বেশি, যেহেতু ওরা বললো এখানে আমাদেরকে মানে টাকা দিয়ে এই হোটেলের ভাড়া দিতে হয়, সেই কারণে একটু খাবারের দাম বেশি। এখানে সবজি ভাতই নিয়ে নিয়েছে 60 টাকা, আর আমরা যেহেতু মাছ ভাত নিয়েছি, মাছ ভাত হচ্ছে 80 টাকা, আর সবজি ভাত নিলে 60 টাকার মতন প্রাইস আছে। তো সকলে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে একটা বড় পার্ক রয়েছে, পার্কটার মধ্যে আমরা খাওয়া দাওয়ার পরে পার্কটা যাব। আর এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তারপরে বাচ্চাগুলো বললো যে আমরা আইসক্রিম খাবো, ওদের তো যত বায়না শীতকালেও ওদের আইসক্রিম খাওয়া চাই। তো কেউ নিয়েছে কুলফি, কেউ নিয়েছে ফালুদা। ভাত খাওয়ার পরে আইসক্রিম খাওয়ার পরে আমরা পার্কে ঢুকবো। কিন্তু পার্কের টিকিটও কিন্তু খুব বেশি না, এখানে পার্কের টিকিট নিচ্ছে 5 টাকা করে, এক একজনের নিচ্ছে 5 টাকা করে। দেখুন গেটটা কত সুন্দর, আর এখানে জায়গাটাও কিন্তু দারুণ বানিয়েছে। তো 5 টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়ছি।
আর ভাইপোর তো হাত ধরতে দিচ্ছে না, বলছে আমাকে ছেড়ে দাও, আমি ভেতরে ছুটাছুটি লাফালাফি করতে থাকবো। আর সামনে ঢুকতেই ছিল প্রচুর ফুল, ফুল দেখে তো মন পুরো ভরে গেছে, অসাধারণ, মানে জাস্ট বিউটিফুল। এত সুন্দর ফুল ছিল দেখে প্রত্যেকেরই মন ভরে যাবে। প্রচুর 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 ফুল ছিল। গোলাপ ফুলের তো মানে নানা রকম কালার ছিল এবং গোলাপ ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে মনে হচ্ছিল যে একটা যেয়ে তুলে নিয়ে আসি, কিন্তু বাগানে ঢোকা বারণ ছিল, বাগানে ঢুকতে দেবে না, সেই কারণে দূর থেকেই আমি ভিডিও বানাচ্ছিলাম। সাদা গোলাপ, গোলাপি রঙের গোলাপ, রেড গোলাপ, হলুদ গোলাপ, মানে কোনো রঙের গোলাপের বাকি ছিল না। আর বড় বড় গাঁদা ফুল ছিল, তার সাথে আরও নানা রকমের ফুল। দেখুন কত সুন্দর সুন্দর ফুল। আর এই ফুলের গাছটা তো অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি কিন্তু ভেতরে ঢুকে একটু ছবিও তুলেছি, একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। দেখছিলাম কেউ ছিল না, আমি গাছটার কাছে যেয়ে একটু ছবিও তুলে নিয়েছিলাম আর ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন দোলনা রয়েছে, দোলনায় দুলছে। আর এখানেও দেখুন ফুল গাছগুলো লাগিয়েছে সারি সারিভাবে, খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানে গোল করে একটা ফুলের বাগান করেছে, আর ওইগুলো বসার জায়গা, বিশ্রাম করার জায়গা। এখানে কিন্তু হোটেল আছে ভাত খাওয়ার জন্য, স্টে করার জন্য কিন্তু এখানে হোটেল রয়েছে। দূর থেকে যারা আসবেন তারাও কিন্তু এখানে থেকে ঘুরে থেকেও কিন্তু যেতে পারবেন। আর এখানে দেখুন গাছের উপরে চড়ে সবাই ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে। তো আমিও এখানে কয়েকটা ছবি তুলেছি। আর মেয়ে তো এখানে গাছের উপরে উঠে পড়েছে, গাছের উপর থেকে বলছে আমার ছবি তুলে দাও। তো ওরাও খুবই আনন্দ করছে এবং অনেকে ট্যুরিস্টে যারা আসছে তারাও খুবই আনন্দ করছে। দেখলাম সাইডে যারা আছে ব্যাট বল খেলছে এবং এখানে খাওয়া দাওয়া করছে, রান্না বান্না করছে। আর সেদিকে কিন্তু আছে বড় পিকনিক স্পট, সেখানেও কিন্তু মানুষ বক্স বাজিয়ে পিকনিক করছে। আর সামনেই রয়েছে দেখুন এখানে তিনটা টাওয়ারের মতনই বলবো, একটা টাওয়ার হয়তো এটা। এর উপরে উঠে আপনারা দূর থেকে জায়গাটা দেখতে পারবেন। খুবই সুন্দর, এটা তো খুবই সুন্দর, মানে একটা আলাদাই ফিলিংস আসবে এটাতে। এটাতে উঠে যে দাঁড়ানোর পর যে বাতাসটা দিচ্ছে, দাঁড়িয়ে দু হাত মেলে যে দাঁড়িয়েতে যে মানে আপনারা যে ফিল করবেন, অসাধারণ লাগবে। মানে এটা বলে বোঝানো যাবে না, যে যাবে, যে জায়গাটা ফিল করবে সেই বুঝতে পারবে যে কত সুন্দর। একটা উঁচু জায়গা থেকে নদী আর এই পাহাড়টাকে দেখা মানে একটা অসাধারণ ফিলিংস। আমার তো খুবই সুন্দর লেগেছে। আমাকে কিন্তু আমার বাড়ির বোনেরা আগে ঘুরে গেছে, তারা বলছিল যে সেরকম কিছু নয়, ওরা অনেক আগে এসেছিলো এই জায়গাটা, তো বলছিলো সেরকম কিছু নয়, তাও আমার কিন্তু দেখার খুবই ইচ্ছে ছিল। তো আমি এসে কিন্তু খুবই আনন্দ পেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে আমরা একদম উঁচু ফ্লোরে চলে গেছি, সেখান থেকে যে দেখুন ভিডিওটা বানাচ্ছি, আর আপনি কিন্তু ভিডিওটা বানিয়েও দেখাচ্ছি যে কত সুন্দর জায়গাটা লাগছে, শুধু দেখুন।
সামনে নদী আর সাইডে এদিকে রয়েছে, এটাই কিন্তু শেষ। আর সূর্যটা মনে হচ্ছে যেন মাথার উপরেই নদী। আর ওই সাইডটাতে কিন্তু পিকনিক করছে, দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু ওই দিকটাতে পিকনিক করছে। আর আকাশে কিন্তু পাখি উড়ে বেড়াচ্ছে, আর সাথে পাখির ডাক আর বাতাসও দিচ্ছে। তো এখানে কিছুক্ষণ আমরা সময় কাটালাম। সময় কাটানোর পর আমরা তারপরে আবার নিচে যাব ওই মাটির স্তূপগুলো দেখার জন্য। এই যে সিঁড়ি বেয়ে আমরা নেমে পড়ছি নিচে। এখানে কিন্তু গার্ডেন আছে সামনেই, গার্ডেনটাতে আমরা কিছুক্ষণ বসে বা বসবো। সেখানটাতে কিছুক্ষণ থাকার পরে আমরা আবার নিচে যাব মাটির স্তূপগুলো দেখতে। এখানেও কিন্তু বসার জায়গা আছে। আর এদিকেও কিন্তু অনেকেই ব্যাট বল খেলছে, আর ওখানটাতে কিন্তু পিকনিক করছে ওরা, ওখানটাতে রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করবে বলে অনেকেই এসেছে, তারা ওখানটাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। আর এখানে অনেকেই কিন্তু রিলস বানাচ্ছে। এত সুন্দর জায়গা ভিডিও বানানোর জন্য, ছবি তোলার জন্য, এনজয় করার জন্য একটা অসাধারণ জায়গা। আমরা এর উপরে উঠেও আমরা এই জায়গাটাকে দেখেছি। তারপরে গার্ডেনটার মধ্যে কিছুক্ষণ আমরা বসেছিলাম, তার মধ্যে অনেক ছবিও তুলেছি। তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সময় হয়ে আসছে এখন প্রায় 2:30। তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা বাড়ি যাব। সেই কারণে আমরা এখন স্তূপগুলো দেখিনি, তো সেই মাটির স্তূপগুলো দেখার জন্য আমরা যাব। তো আমরা আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছি। প্রথমে আমরা নদীর দিকটা ভিজিট করেছিলাম, এখন আমরা মাটির স্তূপ দেখার জন্য এদিকটায় চলে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দর, জাস্ট ওয়াও একটা জায়গা। আমার তো খুবই ভালো লেগেছে। আমার লাল মাটি এমনি খুবই পছন্দ। একটা গান আছে না, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তো সেরকম ফিল হচ্ছিল। আর বাংলার মানুষ, বাংলার মাটি মানে তো আলাদা একটা অনুভূতি। তো একটু কষ্ট হচ্ছে উঠতে, কিন্তু আমার শ্বাসকষ্ট মানে হার্টবিট বেশ ফাস্ট হয়ে যাচ্ছিলো চড়তে চড়তে, কিন্তু তাও কিন্তু আমি থামিনি, আমি একদম শেষ চূড়া পর্যন্ত উঠেছি। তো জুতো পরে উঠতে একটু কষ্ট হচ্ছিলো, তো আমি জুতোটা আবার অনেক জায়গায় খুলে দিয়ে ওপরে উঠেছিলাম। দেখুন জাস্ট অসাম লাগছে জায়গাটা। আপনারা ভিডিওতে দেখছেন, এটা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে। এক তো রোদ্দুর পড়ছে, তার সাথে মৃদু বাতাস আছে, তার সঙ্গে এই জায়গাটা Just looking like a wow. তো দেখুন বাচ্চাগুলো কেমন ছুটে ছুটে ওপরে উঠে যাচ্ছে, আমি তো যেতে পারছি না, ভয়ও লাগছে যদি পড়ে যায়, পড়ে গেলে কিন্তু শিওর হাত পা ভাঙবে। মাটিগুলো কিন্তু খুবই শক্ত, আর দেখতে পাচ্ছেন রাস্তাগুলো একদম সরু, একটু পা স্লিপ করলে কিন্তু পড়ে যেতে পারে। পুরো জায়গাটাই কিন্তু এইরকম।
উফ, অনেক কষ্ট করে উঠেছি, দেখতে পাচ্ছেন আরো উঁচু, হাঁপিয়ে গেছি আমি উঠতে উঠতে,
তো আমিও অনেক কষ্টে কিন্তু এখানে চলে এসেছি। এক হাতে যেহেতু ফোন ধরেছি তো একটু অসুবিধে হচ্ছে, আপনাদের কিন্তু দেখাতে পাচ্ছি, ঠিকঠাক দেখাতে পাচ্ছি না,
হাঁপিয়ে গেছি পুরো।
তাও আমি পুরোটা দেখানোর আপনাদের কিন্তু চেষ্টা করছি।
আর একটু বাকি শেষ চূড়াটা।
এখানটা থেকে আমি ওঠার চেষ্টা করছিলাম সেই চূড়াতে যাওয়ার জন্য, কিন্তু যখনই পা দিচ্ছিলাম কিন্তু স্লিপ করছিল বলে আমি আর উঠলাম না। তারপর ওখান থেকে নেমে পড়েছি, দিয়ে কিন্তু আমি আর একটা জায়গাতে যেখানে এর থেকে উঁচু আছে সেইখানেতে আমি উঠে পড়েছিলাম। যেমন এখানে কিন্তু বাচ্চাগুলো ছবি তুলছে, আর আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু প্রচুর তাল গাছ রয়েছে আর ছোটো ছোটো কুল গাছও রয়েছে, মানে কুল গাছের বন, কাঁটা, যে ছোটো ছোটো কাঁটা দেওয়া কিন্তু কুল গাছ রয়েছে। আর আমি এইখানে ভেতরে ঢুকছিলাম, একটু ভয় লাগছিল, মনে হচ্ছিলো যেন সাপ থাকে সেরকম মনে হচ্ছিলো যে যদি কোথায় সাপ বসে থাকে কিন্তু খুবই বিপদ হবে। কিন্তু তাও দেখার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু সাপ থাকতে পারে, বিষধর সাপও কিন্তু থাকতে পারে এই জায়গাগুলোতে, ঘাসের মধ্যে বা মাটির মধ্যে লুকিয়ে থাকতে পারে।
সব থেকে উঁচু জায়গায় উঠে পড়েছি
কিন্তু বলে না ডারকে আগে জিত হে, তো সেভাবে দেখতে যখন এসেছি দেখবই।
অনেক কষ্টে।
তারপরে কিন্তু অনেক কষ্টে আমি অনেকটা উঁচু জায়গাতে চলে এসেছি, এখানে কেউ আসেনি, বাচ্চাগুলো সব নিচে রয়ে গেছে।
যাচ্ছি,
আমি কিন্তু একাই অনেকটা উঁচুতে উঠে পড়েছি, একদম শেষ জায়গাতে উঠে পড়েছি, এর থেকে আর উঁচু নাই।
এবার নামতে হবে, কিভাবে নামবো জানি না।
দেখুন বাচ্চাগুলো ওই নিচেতে দাঁড়িয়ে আছে আর আমি একদম সব থেকে ওপরে। উঠে তো পড়েছি, নামবো কী করে জানি না, খুবই স্লিপ জায়গা।
হাতের অবস্থা খুব মাটি ভর্তি,
আমি জুতোটা খুলেই রেখেই উঠেছি, আস্তে আস্তে কিন্তু নামতে হবে।
নিচে নেমে পড়েছি।
আর পায়েতে দেখুন পুরো মাটি ধুলো ভর্তি হয়ে গেছে। আর ওরা ওখান থেকে ডাক দিচ্ছে যে নেমে আসো, নেমে আসো, একা কিন্তু যেও না। তারপরে নেমে এসে আমিও কয়েকটা ছবি তুলে নিয়ে তারপরে কিন্তু বাড়ির জন্য রওনা দেব।
তারপর এখানে এসে পাপড়ি চাট, দই ফুচকা খেয়ে নিলাম। তারপরে আমরা গনগনিকে টাটা করে বাড়ি আসবো। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, পারলে এই জায়গাটা এসে একবার ভিজিট করে যাবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নেবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।